দুই হাজার আটের নির্বাচনে মঈনুদ্দিন ফখরুদ্দিনের সাথে কোয়ালিশন করে শেখ হাসিনা আবারও ক্ষমতায় আসছে আসার পরে দুই হাজার চব্বিশ পর্যন্ত এক টানা ক্ষমতা কাউকে ভোট দিতে নমিনেশন পেপার সাবমিট করতে মানুষ আবারও আন্দোলন সংগ্রাম করেছে বৈষম্য বিরোধী হটাও ফেসিসকে আমরা হটালাম ভেবেছি এবার দুর্নীতি মুক্ত দেশ পাব। আমরা বৈষম্য বিরোধী দেশ পাব চাঁদামুক্ত দেশ পাব, ধর্ষণ মুক্ত দেশ পাব পাব খুন মুক্ত দেশ যেখানে সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে কিন্তু আমার প্রশ্ন যারা জ্ঞানী যারা গভেট গোবর মাথায় আমি তাদের কাছে প্রশ্ন করতে চাই না যাদের মাথার মধ্যে ঘিলু আছে তাই সে পড়াশোনা করেন তো আবার নাই করেন জ্ঞানের জন্য পড়াশোনার দরকার নেই কাজী নজরুল সে মাস্টার্স পাশ করে নেই কিন্তু তার কবিতার দ্বারা ডক্টরেট করা হয় আমি জ্ঞানীদেরকে বলবো যাদের মাথায় জ্ঞান আছে আমি তাদেরকে প্রশ্ন করব। দুই হাজার চব্বিশের জুলাই আগস্টের বিপ্লবের পরে আমরা ভেবেছিলাম বৈষম্য দূর হবে শান্তি পাবো মুক্তি পাবো মুক্ত দেশ ধর্ষণ মুক্ত দেশ কিন্তু কারণটা কি কারণটা কি এই প্রস্তুই আমি করতে চাই এত ইতিহাস তারা আমার দরকার ছিল না আমি শুধু জানতে চাই বারবার দেশ পরিবর্তন করছি দল পরিবর্তন করেছে নেতার পরিবর্তন করেছে কিন্তু দুর্নীতির কেন পরিবর্তন হয় না নাচার কেন পরিবর্তন হয় না সমাজের মধ্যে কেন ন্যায় প্রতিষ্ঠিত হয় না সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত করার জন্য আন্দোলন করেছিলাম কিন্তু এখন দেখি আদালত বলতে কিচ্ছু নাই ওটা দলীয়করণ বিশ্বাস হয় না আশা বলেন তো সাজাপ্রাপ্ত আসামি কোর্টে হাজির হওয়া ব্যতীত খালাস দেওয়ার কোনো আইন আপনারা কেউ জানেন হ্যাঁ আমি বহুত ব্যারিস্টার ওকিলের সাথে আলোচনা করছি বহুত ব্যারিস্টার বহুত উকিলের সাথে আলোচনা করেছি যদি কাউ সাজা হয়ে যায় সেই ব্যক্তি কোর্টে হাজির হবে এরপরে পরে বিচারক বিবেচনা করবে তাকে কি করা যায় জেলে পাঠাবে না মুক্তি দিবে কিন্তু হাজির হওয়া জরুরি অথচ আমি প্রশ্ন করতে চাই আজকে চব্বিশের পরে আদালত এমন অনেক আসামিদেরকে খালাস দিয়েছে মুক্তি দিয়েছে যারা আদালত উপস্থিত হওয়া দূরের কথা যারা বাংলাদেশে ছিল না তার মানিটা কি এটা কি আদালত এটা কি বিচারালয় না দলীয়করণ হয়ে গেছে এক দেশে দুই আইন চলতে পারে আবদুল্লার জন্য এক আইন আব্দুর রহমানের জন্য আর এক আইন মল এটা কোন দেশে বসবাস করতেছি আইন তো সবার জন্য সমান হবে কিন্তু দেখা যদি দল করি খুন করলেও আমি মাপ আর দল না করলে হাজার অন্যায় না করলে আপনাকে ফাঁসির রশিদে ঝুলতে হবে এটা দেশ হতে পারে না এটা জুলুমের দেশ অত্যাচারের দেশ অবিচারের দেশ এখন আমরা কী শুনি আগে চাঁদা দিতাম তিনশো টাকা এখন চাঁদা দেই পাঁচশো টাকা এখন চাঁদার জন্য গাড়ি ভাঙচুর করে তসমস করে ফেলা হচ্ছে বেবি স্ট্যান্ডে গিয়ে সমস্ত বেবিগুলি ধ্বংস করে ফেলা হচ্ছে আজকে বিএনপির অফিস ভাড়া দিতে ভাড়া দিছে অফিস ভাড়া দেওয়ার পরে ভাড়া নেয়ার জন্য গেছে সেই মালিককেই মেরে ফেলছে বাংলাদেশের ঘটনা বগুরা আপনি দেখেছেন মেয়ে বিবাহ করার প্রস্তাব দিয়েছে বাবা রাজি না হওয়ার কারণে মেয়ের সামনে বাবাকে হত্যা করেছে আপনারা ভোলায় দেখেছেন স্বামীর কাছে চাঁদা চাঁদা চাইছে স্বামী চাঁদা না দেওয়ার কারণে স্বামীর স্বামীকে বেঁধে রেখে স্বামীর স্বামী স্ত্রীকে ধর্ষণ করা হয়েছে এই বাংলাদেশে বস্তনিষ্ঠ সংবাদ পরিবেশনের কারণে সাংবাদিকদের ইট দিয়ে মাথা থেতিয়ে দেওয়া হয়েছে এরকম কত ঘটনা বলবো কত ঘটনা বলবো এখনো ক্ষমতায় যাই নাই ভয় আছে তাতেও যদি এই অবস্থা হয় আল্লাহ না করুক যখন ভয় ভীতি থাকবে না তখন দেশটা কি হবে ওই আল্লাহই ভালো জানে আমি জানি না প্রিয় বাবারা আমার পর্দালের মা বোনেরা আপনার বিভিন্ন দলকে পরীক্ষা করেছেন বিভিন্ন মার্কাকে পরীক্ষা করেছেন কিন্তু ইসলামকে এখনো পরীক্ষা করেন করেননি ইসলামকে এখনো পরীক্ষা আমি অনুরোধ করবো অনুরোধ করব আগামী নির্বাচনে শুধু একটা বার ইসলামকে পরীক্ষা করুন ওরা বারবার পরীক্ষা দিয়েছে বারবার ফেল করেছে বারবার পরীক্ষা দিয়েছে বারবার বারবার ফেল করেছে বারবার একবার দুইবার নয় যারা বারবার ফেল করেছে তাদেরকে আর কি পরীক্ষা নেবেন আর দরকারটাকে পরীক্ষা নেওয়ার ওরা পরীক্ষা দিতে আসে কেন কিন্তু ইসলাম এখনো ক্ষমতায় যায় এখনো যায়নি একটা বার পরীক্ষা করার জন্য সবাই রাজি আছেন ভাই একটা আমি অনুরোধ করব দুই হাত জোর করে অনুরোধ করব। ইসলামকে একটা বার পরীক্ষা করুন ইসলাম দুনিয়াতে ফেল করার জন্য আসে নাই পাশ করার জন্য আসছে ইসলাম দুনিয়াতে ফেল করার জন্য আসে নাই পাশ করার জন্য ইসলাম দুনিয়াতে আসছে ওরা শুভঙ্করের ফাঁকি দেয় ওরা বলে রাস্তা ঘাট উন্নয়ন একজন এমপির দায়িত্ব শুধু রাস্তা ঘাট উন্নয়ন নয় একজন এমপির দায়িত্ব আগামী দেশ কোন আইনে চলবে সে আইন প্রণয়ন করাও তার দায়িত্ব এটা কি গণতন্ত্রের ভিত্তিতে চলবে না সেকুলারের ভিত্তিতে চলবে না কমিউনিজমের ভিত্তিতে চলবে না ইসলামী আইনে চলবে এই আইন প্রণয়ন করাও একজন এমপি সদস্য কাজ এটা এমপির কাজ সংসদ সদস্যের কাজ কাজে আমাদের শুধু ঘাটের বলে অত রাস্তাঘাটের খপ্পরে আমাদের ইমানকে ধ্বংস করে ফেলছে এটা আমাদের অনেকেরই জানা নেই কে আমাদের ময়দান অনেক মুসল্লি দেখবে লক্ষ লক্ষ ব্যারেল মদের গুণা আল্লাহ আমি কোনোদিন মদ পান করিনি মদের গুণা আসছে কোথার থেকে আল্লাহ বলবেন যাদেরকে ভোট দিয়ে মদের আইন পাশ করছে সমস্ত গুণা তাদের আমল নামে রেখে দিচ্ছে লক্ষ লক্ষ জেরার গুণা বলবে আল্লাহ আমি কোনোদিন অপকর্ম করি নাই বলবে যাদেরকে ভোট দিয়েছে যারা আইন পাশ করছো সব গুণা তাদের আমল নামে লিখে দিস আপনি কি ভেবেছেন আগামী বাংলাদেশ কোন আইনে চলবে কোন নীতিতে চলবে সেই প্রণাম যারা করে তারা হলো সংসদ সদস্য আপনাদের রাস্তা রাস্তাঘাটের বলে শুধু রাস্তাঘাট একজন এমপির দায়িত্ব না একজন এমপির দায়িত্ব আগামী রাষ্ট্র কোন আইনে কোন আদর্শে কোন নীতিতে চলবে মদের আইন পাশ হবে কি হবে না জেনারেন পাশ হবে কি হবে না এই মাসিন মাদ্রাসা থাকবে কি থাকবে না ইসলামের অস্ত্রিত্ব থাকবে কি থাকবে না ওদূর ভবিষ্যতে দেশের অবস্থা কী হবে এই দেশের অস্ত্রিত্ব থাকবে কি থাকবে না এই সব কিছু প্রণয়ন যেখানে করে সেই যার নাম সংসদ সেই সংসদে যারা যায় তারা করে সংসদ সদস্য আর তাদেরকে যারা মনোনয়ন করেন সেই লোকগুলি আপনারা এই লোক আপনারা আপনাদের ভোটের কারণে এদেশ ভালোও চলতে পারে খারাপও চলতে পারে চুরি হতেও পারে না হতে পারে কাজে আসুন না আমরা একটা বার ইসলামকে পরীক্ষা করি ওদের সব জায়গায় বাজে যারা নৌকায় নির্বাচন করে নিজেরা নৌকা চালাতে পারে না যারা ধানের শেষে নির্বাচন করে নিজেরা ধান কাটতে পারে না যারা নাঙ্গলে নির্বাচন করে নিজেরা নাঙ্গল বইতে পারে না যারা কুঠার নিয়ে নির্বাচন করে নিজেরা কাঠ ফাটতে পারে না যারা গরুর চাকায় নির্বাচন করে নিজেরা গরুর গাড়ি চালাতে পারে না সব মার্কাগুলি গরিবদের নৌকা গরিবদের প্রতীক ধানের শীষ গরীবদের প্রতীক নাঙ্গল গরিবদের প্রতীক কিন্তু যারা নির্বাচন করে একজনও গরিব না সব ধোকা দেয় কিন্তু হাত পাখা এমন একটা প্রতীক যে নির্বাচন করে সেও চালাতে পারে যারা সমর্থন করে তারাও চালাতে পারে হাত পাখা চালাতে পারে পুরুষরা হাত পাখা চালাতে পারে মহিলারা হাত পাকা প্রয়োজন ছোটদের হাত পাকা প্রয়োজন বড়দের হাত পাকা শান্তি দেয় মুসলমান হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সবাইকে হাত পাকা সবাই প্রতীক ঘুমের সময় কারুর মার্কা বুকের উপরে থাকে না কথা কয় না ঘুমের সময় কারুর মার্কা বুকের উপরে থাকে না ঘুমের সময় বুকের উপর কলিজার উপরে একটা মার্কা থাকে তার নাম হাত পাকা আমি বিশ্বাস করি কারেন্ট ফেল করে হাত পাকা ফেল করে না যদি ইনশাল্লাহ হাত পাখাকে বিজয় করি আমরা সবাই বিজয় হব হাত পাকা বিজয় করি এদেশের সমস্ত মানবতা বিজয় পাবে হাত পাকা যদি বিজয় করি ইসলাম বিজয় হবে হাত পাকা যদি বিজয় করি আল্লাহ রসেলের আইন এদেশে বাস্তবায়ন হবে কাজী শুধু ভোট চাইবো না আমাদের মুফতি বিজান সাহেব আপনারা জানেন অনেক জ্ঞানী অনেক জ্ঞানী আল্লাহ ওকে অনেক মেধা দান করছে ওর মেধার তারই প্রশংসা আমরা নিজেরা সব জায়গায় করি পাক অনেক জেহেন দান করছে মেধা দান করছে জ্ঞান দান করছে মুফতি মিজান সাহেবকে উনি মুফতি উনি মুহাদ্দিস উনি আদিব উনি একজন সাহিত্যিক উনি একজন ব্যবসায়ী উনি সমাজসেবক আমি বিশ্বাস করি যদি মুফতি মিজান সাহেব আপনাদের এলাকার থেকে নির্বাচিত হয় আপনি নির্বাচিত করেন আশা করি ইনশাল্লাহ যে ইসলামী আইন প্রণয়ন করার সহযোগিতা সাহায্যে আপনার আসাম সামনে অগ্রসর হবেন ঠিক আপনাদের দেশে উন্নয়নের জন্য ইনশাআল্লাহ তাকে কাছে পাবেন কোনো সন্দেহ নেই এবং বিশ্বাস করি বিগত বৎসরগুলিতে যে উন্নয়ন না হয়েছে তার চেয়ে কম হবে না অনেক বেশি করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ কেন মুফতি বিজান চুরি করবে না আত্মসাত করবে না জুলুম করবে না অত্যাচার করবে না আমাকে অনেককে প্রশ্ন করে হুজুর আওয়ামী লীগ যদি আগামীতে নির্বাচন অংশগ্রহণ না করে তাহলে আওয়ামী লীগের ভোটগুলি কে পাবে আমি বলবো সহজ কথা যাদের মাধ্যমে তাদের যান এবং মালের নিরাপত্তা পাবে তাদের কি তারা ভোট দিবে যাদের মধ্যে হাতের মধ্যে রক্তের খুনের রক্ত যাদের হাতের মধ্যে জুলুমের স্পর্শ যেই তলের মধ্যে চাষাবাস থাকে গুন্ডা মাস্তান থাকে তাদেরকে নিরহ মানুষগুলি কোন অবস্থাতেই ভোট দিতে পারে না হিন্দুরা কাদেরকে ভোট দিবে যাদের মাধ্যমে তাদের যান মালে নিরাপত্তা পাবে আপনাদের ধারণা কি মুক্তি মিজান কি কোন হিন্দু বা বৌদ্ধ বা খ্রিস্টানদের জানমালের করবে করবে ধ্বংস না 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 এটা এটা হয় হতে পারে আমি হিন্দু বন্ধু বলবো হিন্দু ভাই থেকে বলবো জীবনবার ভুল করেছেন একটা ইসলামকে পরীক্ষা করুন এইবার ইসলামকে পরীক্ষা করেন ইনশাল্লাহ বিগত তিনি যদি ভালো না থাকেন তাহলে আর কোনোদিন ভোট চাবো না ভোট চাইতে আসবো না ভোট দেওয়ার দরকার নেই এবার ইনশালি বিজয় করার জন্য সবাই রাজি আছেন ইনশাআল্লাহ শোনেন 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 আমি বিশ্বাস করি শোনেন শোনেন আমি বিশ্বাস করি আমি বিশ্বাস করি আমি বিশ্বাস করি আজকের থেকে যদি ইনশাআল্লাহ আজকের থেকে যদি আপনারা সবাই নামেন দেখেন ইসলাহের জন্য মানুষ এক চিল্লা দেয় তিন চিল্লা দেয় এক বছরের চিল্লা দেয় জীবন চিল্লা দেয় মানুষ নিজের সংশোধনের জন্য তা আমরা নিজের সংশোধন এবং সমাজের সংশোধন এবং দেশের সংশোধনের জন্য মাত্র নব্বইটা দিন নব্বইটা দিন মাত্র নব্বইটা দিন এই আল্লাহর রাস্তা দেশের উন্নয়নের জন্য ইসলামের উন্নয়নের জন্য ব্যয় করার জন্য রাজি আছেন ইনশাআল্লাহ চব্বিশ ঘন্টা সময় বারো ঘন্টা আট ঘন্টা মিনিমাম চারটা ঘন্টা সময় ইনশাআল্লাহ আমরা ব্যয় করবো রাজি আছেন ইনশাআল্লাহ আমার সন্তানের জুতা কিনে দেই দামি শাল কিনে দেই দামি কাপড় কিনে দিই স্ত্রীকে অথচ আমরা আল্লাহর কুতুব চরম নয় আল্লাহর কুতুবকে ভালোবাসি আমরা হাত পাকাকে মহাব্বাত করি এই হাত পাকার ভালোবাসায় মহাব্বাতে আল্লাহর কুতুবের মহাব্বাতে ভালোবাসায় আমি কি নিজে একটা ফেস্টুন দুইটা ব্যানার একশো ব্যানার একশো ফেস্টুন কি করতে পারি না এতটুকু কেন পারবো না এতটুক কেন হবে না আজকের থেকে আমার নিজের অর্থে আমি ফেস্টুনই দেব ব্যানার করব আমার নিজের যে আমি দাওয়াত দেব আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে কবল করে নেন হাত পাখা জিন্দাবাদ সব মার্কা দেখা শেষ হাত পাখার বাংলাদেশ সব মার্কা দেখা শেষ হাত পাখার বাংলাদেশ সব মার্কা দেখা শেষ হাত পাখা আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে কবুল করে নেন